মুখে প্রকাশ করতে হবে। কারণ প্রোগ্রামে কাউকে খুশি করার জন্য আসিনি, আমরা খুশি করতে এসেছি কাকে? আল্লাহকে। আমরা এই দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য এখানে আসি নাই, আমরা একটা দায়িত্ব নিয়ে এসেছি, যে দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তার নবী রাসূলকে দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী রাসূলদেরকে এই জমিতে প্রেরণ করেছেন যেন তার জমিনে তার দ্বীনকে বাস্তবায়ন করে। আর আমরা এখানে এসেছি গুণে ধরা সমাজকে, দুর্নীতিগ্রস্ত সমাজকে দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেওয়ার জন্য। আমাদের এখানে সংঘবদ্ধ হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে সমাজটা ধীরে ধীরে স্বাধীনতার পর থেকে অনেক নেতার মাধ্যমে পরিচালিত হওয়ার ফলে দুর্নীতিমুক্ত হয় নাই, চুরি মুক্ত হয় নাই, সন্ত্রাস মুক্ত হয় নাই। আমরা এখানে একত্রিত হইতে ওই সমাজটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সমাজ প্রতিষ্ঠা করেছেন, সমাজ প্রতিষ্ঠা করার জন্য বলেছেন, সমাজ প্রতিষ্ঠা করে দেখিয়েছেন, আমরা একমাত্র সে উদ্দেশ্যে এসেছি। এই জন্য আমরা এমন নেতার নেতৃত্ব মানব যে নেতার নেতৃত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলতেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম। এখানে ওয়া আতিউ উলিল আমরি মিনকুম বলা হয়নি। আল্লাহর ক্ষেত্রে আতিউল্লাহ, রাসূলের ক্ষেত্রে আতিউল্লাহ বলা হয়েছে, কিন্তু এখানে বলা হয়েছে ওয়া উলিল আমরি মিনকুম। এখানে হরফ আতফ করা হয়েছে, অর্থাৎ আল্লাহর আনুগত্য হবে নি কোনো শর্ত ছাড়া, রাসূলের আনুগত্য হবে কোনো শর্ত ছাড়া। কিন্তু আমি নেতার আনুগত্য করবো, সেখানে শর্ত থাকবে। নেতা যতক্ষণ হকের পথে থাকবে, নেতা যতক্ষণ কোরআন এবং হাদিসের আলোকে আমাকে চলতে, আমাকে পরিচালনা করবে, তখন আমি নেতার আনুগত্য করব। যে নেতা চুরি করে, যে নেতা বোর্ড অফিসে গরিব মানুষের যে সম্পদ আসে সেটা নিজের ঘরে ঢুকায়, নিজের আত্মীয় স্বজনকে দেখে, আমরা সেই নেতার আনুগত্য করতে চাই না। আপনারা চান কিনা? আমরা এমন নেতা চাই, আমরা এমন নেতা উপহার দিতে চাই যে নেতা তার কাঁধে করে হযরত ওমর রাদিয়াল্লাহু যেভাবে রাতের অন্ধকারে মানুষের ঘরের পাশে গিয়ে গিয়ে মানুষের অবস্থা দেখে মানুষদেরকে খাবার নিয়ে পৌঁছিয়ে দিয়েছেন, আমরা এমন নেতা চাই। আপনারা চান কিনা? যখন এমন নেতা নির্বাচন করার দায়িত্ব এসে যাবে, তখন আপনারা এমন নেতা নির্বাচন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক নেতা বেছে নিয়ে তাকে নির্বাচিত করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য নিয়ে আসছে। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে অত্র বারো নং সরসা ইউনিয়ন আমির জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক এবং পরবর্তী প্রোগ্রাম পরিচালনার দায়িত্ব আমি ওনার হাতে ন্যস্ত করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ সরকার ইউনিয়নের আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভা এবং সেটা প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দ্রনগর থানা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি বিশিষ্ট আলেমদ্বীন জনাব মাওলানা ইকবাল হোসেন ভাই উপস্থিত রয়েছেন। চরশাহী ইউনিয়ন জামায়াত ইসলামের সাবেক সভাপতি আমাদের প্রিয় দায়িত্বশীল জনাব মনিরুদ্দিন ভাই উপস্থিত রয়েছেন। অত্র ইউনিয়নের সাবেক আমির এবং এই ইউনিয়নের দীর্ঘদিনের কান্ডারি আমাদের বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব জনাব মাস্টার ইমামউদ্দিন স্যার এবং উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি, যেটি হচ্ছে প্রতি বছরের জন্য, প্রতি দুই বছরের জন্য আমাদের দায়িত্বশীল মনোনয়ন ওয়ার্ড ভিত্তিক হয়ে থাকে, সেই পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য দায়িত্বশীল মনোনয়নের জন্য আজকের এই সাধারণ সভায় এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বমানবতার মুক্তির দিশারি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। শুহাদায়ে কেরামদের জান্নাতি মর্যাদা কামনা করে আমি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য রামপুর ওয়ার্ডের যে সমস্ত ভাইরা দায়িত্ব পালন করবেন এবং ওয়ার্ডের অধীনে বিভিন্ন ইউনিটের যে সমস্ত ভাইরা দায়িত্ব পালন করবেন তাদের নাম ঘোষণা করব। সম্মানিত উপস্থিতি, আপনারা সেই দীর্ঘ তিনটা থেকে আমাদের বিভিন্ন প্রধান মেহমান সহ বিভিন্ন দায়িত্বশীলের মুখ থেকে গুরুত্বপূর্ণ অনেক আলোচনা শুনেছেন। আমাদের আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি আমাদেরকে দিক নির্দেশনামূলক আলোচনা রাখবেন, সেজন্য আমি খুব বেশি আর কথা দীর্ঘায়িত করব না। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটি প্রবাহমান নদীর মতো, যেটি কখনো স্থবির কোনো সংগঠন নয়, স্থবির কোনো জলাশয়ের মতো নয় যে এক জায়গায় আবদ্ধ হয়ে থাকবে, একজনের দায়িত্ব হওয়ার পর সে গদিনশীন হিসাবে আমৃত্যু সেই দায়িত্ব পালন করে যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে প্রবাহমান নদীর মতো, যে নদীর স্রোত কখনো বসে থাকে না, যে নদীর স্রোত কখনো পচে গলে গন্ধ হয়ে যায় না। এটি হচ্ছে প্রবাহমান, চলতেই থাকে চলতেই থাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে ঠিক এমনি একটি সংগঠন, যেই সংগঠন ইনশাআল্লাহ যত ভালো বিপত্তি আসে, সকল ভালো বিপত্তি আসার পরে তাদের ইমান আরো তেজদীপ্ত হয়, সেই তেজদীপ্ত ইমান নিয়ে তারা আরো সামনে এগিয়ে যায় বাতিলের মোকাবেলা করার জন্য। যেমনিভাবে দীর্ঘ পনেরোটি বছর সকল জুলুম নির্যাতনের মুখে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সকল কর্মীরা ইমানের দীপ্ত তেজ নিয়ে সকল জুলুম নির্যাতনের মোকাবেলা করে আল্লাহর জন্য নিজেদেরকে ইসলামী আন্দোলনকে টিকিয়ে রেখেছে। এই জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মধ্যে যে প্রক্রিয়ায় ইসলামী আন্দোলনের কার্যক্রম পরিচালনা করতেছেন, সেটি হচ্ছে আমাদের সেই নবী এবং রাসূলদের রেখে যাওয়া আন্দোলন। সেই নবী এবং রাসূলরা যেমনি ভাবে আল্লাহর পক্ষ থেকে মনোনীত হয়েছিলেন, তারা যেদিন নবুয়ত প্রাপ্ত হবেন তার আগ পর্যন্ত তারা জানতেন না যে আজকে তারা নবুয়ত প্রাপ্ত হচ্ছেন। আমাদের রাসূল যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, তখন সেখানে রাসূলের উপর ওহী নাযিল হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন আগুনের সন্ধানে তুর পাহাড়ে গিয়েছিলেন, তখন তার উপর নবুয়তের দায়িত্ব এসেছিল। তেমনিভাবে আজকে আমরা যে সমস্ত ভাইদেরকে আজকে ওয়ার্ডের দায়িত্ব পালনের জন্য মনোনীত করেছি, সেই সমস্ত ভাইরা এখনো জানেন না যে তার উপরে কি দায়িত্ব আসতে যাচ্ছে। এখানে কোনো প্রার্থী নেই, এখানে কোনো দলাদলি নেই, কোনো সংঘাত নেই। কোন দায়িত্ব দায়িত্ব পালন করবেন তিনি এখনো জানেন না, কিন্তু দায়িত্ব আসার পরে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দায়িত্ব যখন আসবে, তার সেই দায়িত্ব রেখে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি এটি আল্লাহর পক্ষ থেকে দ্বীনের জিম্মাদারি হিসেবে, দ্বীনের আমানত হিসেবে এই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন। আমরা আজকে যে সমস্ত ভাইদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি সেই সমস্ত ভাইরা হচ্ছে মজলুম, কারণ তারা এই জনপদের সকল ভাইদের কাছে, সকল মানুষের কাছে দ্বীনের দায়িত্ব পৌঁছানোর মতো, আল্লাহ এবং তার রাসূলের আহ্বান পৌঁছানোর মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা গ্রহণ করবেন। তারা এই জনপদের সকল মজলুম মানুষের পাশে দাঁড়ানোর মতো দায়িত্ব তাদের উপর অর্পিত হবে। সুতরাং এই দায়িত্ব তাদের একা পালন করা সম্ভব নয়। আমরা চাই এই ওয়ার্ডের সর্বস্তরের আপনারা যে সমস্ত জনশক্তি রয়েছেন সবাই সম্মিলিতভাবে, সবাই পরামর্শ ভিত্তিক এই বাকি দুইটি সেশনের জন্য, পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য তারা দায়িত্ব পালন করবে। তাদের সবাইকে আপনারা সর্বোত্তম সহযোগিতা করবেন। এই সহযোগিতার মধ্যে দিয়ে যেন আগামী দিনের বাংলাদেশ আট নং ওয়ার্ড যেন ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বর রাজ্যে পরিণত হয়, আট নং ওয়ার্ড যেন আগামী দিনের মজলুম মানুষের পক্ষে আত্মমানবতার সহায়ক হিসেবে ভূমিকা পালন করতে পারে, আপনারা তাদেরকে সবাই সেভাবে সহযোগিতা করবেন। সম্মানিত উপস্থিতি, আমি এই পর্যায়ে ওয়ার্ডের যে সমস্ত ভাইরা দায়িত্ব পালন করবেন বিভিন্ন স্তরে ওনাদের নাম বলবো।
বন্ধ হইবনি।
যারা উপস্থিত আছেন তারা দাঁড়াবেন, তারা আপনাদেরকে সবাই চিনবে। পাশাপাশি এক এক ব্যক্তির জন্য একাধিক দায়িত্ব আসতে পারে, আপনাদেরকে কেউ ওয়ার্ডের দায়িত্ব পালন করবেন, পাশাপাশি ইউনিটের দায়িত্ব আছে, আপনারা একটু দাঁড়াবেন, দাঁড়ালে আপনাদেরকে আমরা চিনতে পারবো সবাইকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনে যে সমস্ত ভাইরা দায়িত্ব পালন করবেন, আট নং ওয়ার্ডে আমাদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন যে ভাইটি দীর্ঘদিন থেকে সভাপতির দায়িত্ব পালন করে আসছেন, আমাদের একান্ত প্রিয় ভাই ডাক্তার মাকসুদুর রহমান ভাই। আলহামদুলিল্লাহ। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আট নং ওয়ার্ডের নাম, জামাত ইসলামের নাম নিলে যে নামটা আমাদের সামনে সবসময় সবসময় বেশি ওঠে, যে লোকটি সমাজের প্রত্যেকটি মানুষের কাছে পরিচিত, জামাত ইসলামের যদি একজন লোকের নাম বলা হয় তিনি আমাদের সে একজনের ভাই, সে ভাইটি হচ্ছে আমাদের একান্ত প্রিয় ভাই জনাব জাহাঙ্গীর আলম ভাই। আলহামদুলিল্লাহ। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের তরুণ উদীয়মান সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ রাসেল বিএসসি। রাসেল ভাই সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন, আমরা আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
এবং সহ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ জসিমউদ্দিন ভাই, ডাক্তার জসিমউদ্দিন ভাই, ডাক্তার জসিম ভাই দাঁড়ানো আছেন। অফিস সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মিনহাজউদ্দিন ভাই, মিনহাজ ভাই আছেন, জি।
মিনহাজ ভাই।
এরপরে যে সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন জুবাইর হোসেন ভাই, আলহামদুলিল্লাহ। প্রচার ও মিডিয়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন খোরশেদ আলম ভাই।
খোরশেদ না মোর্শেদ? মোর্শেদ।
মোর্শেদ, মোর্শেদ আলম ভাই, আমাদের মোর্শেদ ভাই, জি আলহামদুলিল্লাহ। বাইতুল মাল সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার প্রার্থী জনাব সোহেল সোহেল ভাই। ক্রীড়া ও গবেষণা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন খোরশেদ আলম ভাই। খোরশেদ আলম আছেন? আসেনি। হ্যাঁ। এরপরে সাহিত্য প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, আছেন। এরপরে ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মিনহাজুল আবেদিন ভাই, আর একজন মিনহাজুল আবেদিন ভাই আছেন, কেমন? এরপরে আমাদের কাজের সুবিধার্থে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী তার একবারে সংবিধান স্বীকৃত এই পরিসরকে, ওয়ার্ড একটা বড় পরিসর না, অনেক বড় পরিসর, এখানে চার হাজার পাঁচ হাজার লোকের বসবাস, একটা ওয়ার্ডে দশ হাজার বারো হাজার লোকের বসবাস। এই কয়েকজন ভাই তো এই সবাই কাছে দাওয়াত পৌঁছাতে পারবে না, যেন সকল মানুষের কাছে দাওয়াত পৌঁছে, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংবিধান স্বীকৃত ইউনিট, যে ইউনিট হচ্ছে আমাদের কাজের মূল স্পিরিট, যে ইউনিটকে আমরা আমাদের কাজের মূল স্থান মনে করি, যেখান থেকে আমাদের কাজের সকল উৎপত্তি, সেই ইউনিটগুলোর দায়িত্বশীলদের নাম বলবো। যে সমস্ত দায়িত্বশীলরা এখানে আছেন তারা দাঁড়াবেন, বাকি ইউনিটে আরো অনেক দায়িত্বশীল আমাদের যোগ হবে। আমরা শুধু এখন সভাপতি সেক্রেটারি ভাইদের নাম বলবো। আমাদের জালিয়াকান্দি উত্তর ইউনিট সভাপতির দায়িত্ব পালন করবে মোহাম্মদ আজিমউদ্দিন ভাই। আজিম ভাই আছেন? নামাজ পড়তেছেন না? এবং সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন জালিয়াকান্দি উত্তর ইউনিটের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ তারিক ভাই। আমাদের জালিয়াকান্দি দুইটা ইউনিট, একটা হচ্ছে উত্তর এবং দক্ষিণ। দক্ষিণ ইউনিটের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মুস্তফা ভাই। মুস্তফা আছেন, আলহামদুলিল্লাহ। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মুর্শিদ আলম ভাই। মুর্শিদ ভাই কেমন? জি। এরপরে হ্যাঁ হ্যাঁ এখানে রামপুর উত্তর সভাপতি, রামপুর উত্তর সভাপতি নাম বললে এখানে কই? জি, আমাদের রামপুর দুইটি ইউনিটে বিভক্ত, রামপুর উত্তর এবং দক্ষিণ। রামপুর উত্তর ইউনিটের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন জুনাইদ আহমেদ ভাই। জুনাইদ আছেন? জি আলহামদুলিল্লাহ। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন গিয়াসউদ্দিন মামুন ভাই, গিয়াসউদ্দিন মামুন ভাই ছুটি দিচ্ছেন।
উনি ছুটি নিয়েছেন,
রামপুর দক্ষিণ ইউনিটের দায়িত্ব পালন করবেন সভাপতি হিসেবে মোহাম্মদ আমজাদ হোসেন ভাই, আমজাদ ভাই কে
কাজ আছে নাকি?
সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই।
উনি ছুটি নিয়েছেন।
যার দায়িত্ব তাদেরকে সবাইকে ছুটি দিয়ে দিছি।
যাক আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কাঙ্ক্ষিত দায়িত্বশীলদের নাম ঘোষণা করেছি। আমাদের ইউনিট ভিত্তিক যে সমস্ত প্রোগ্রাম আছে, আমরা সেই প্রোগ্রামে আমাদের এই কমিটি অনেক বড় সম্প্রসারিত হবে, পনেরো জন বিশ জনের কমিটিতে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। তা আমরা আজকে আর আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি আজকে ওয়ার্ড কমিটি এবং ইউনিট কমিটি ঘোষণার মতো কার্যক্রম এখানে শেষ করলাম। আমাদের আরো কিছু বিভাগীয় কমিটি রয়েছে, সেগুলো আমাদের ঘোষণা আসবে।